এই মোক্ষদা একাদশীর দিন পাঁচ বছর পূর্ণ হলো প্রেম সে বিষয়ে গীতা গীতা বিষয়ে বিষয়ে আমরা একটু শ্রবণ করি প্রত্যেক সনাতনী প্রত্যেক হিন্দুদেরকে অবশ্যই জানা উচিত সর্বপ্রথম জিনিস কিছু জিনিস আপনাদেরকে আমি জিজ্ঞাসা করব দেখা যাক কে কে জানে যেটা জানেন না সেটা আপনারা সবাই যেন জেনে নেন তার জন্য গীতা বিষয়ে আমরা এই জিনিসগুলো একটু শ্রবণ করি শ্রীমাদ ভগবৎ গীতা এই গীতা কে কাকে উপদেশ করেছে। বলুন তো দেখি ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ করেছে। গীতার মধ্যে চারজনার সংবাদ আছে শুধু চারজন পঞ্চম কেউ নেই কিন্তু গীতার মধ্যে কতজনের সংবাদ আছে বলো চারজন কে কে সঞ্জয় ধৃতরাষ্ট্র অর্জুন আর কৃষ্ণ সব থেকে প্রথম কার সংবাদ ধৃতরাষ্ট্র ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা মামকা পাণ্ডবাশ্চৈব কিম করবত ধৃতরাষ্ট্রের শুধু একটি সংবাদ গীতার মধ্যে টোটাল সাতশোটি শ্লোক রয়েছে কত শ্লোক রয়েছে সবাই জেনে রাখুন গীতার মধ্যে কতটি শ্লোক আছে সাতশোটি শ্লোক সাতশোটি শ্লোকের মধ্যে ধৃতরাষ্ট্র কয়টি শ্লোক বলেছে একটা শুধু একটা তারপরে সঞ্জয় উত্তর দিচ্ছেন কি উত্তর দিচ্ছেন সঞ্জয় সঞ্জয় কয়টি শ্লোক বলেছে জানেন সঞ্জয় চল্লিশটা শ্লোক বলেছেন আর তারপরে অর্জুনের প্রশ্ন গীতার মধ্যে অর্জুন প্রশ্ন করছেন আর ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিচ্ছেন তো অর্জুনের প্রশ্নের মধ্যে অর্জুন কয়টি শ্লোক বলেছে পঁচাশি দেখুন খুব সুন্দর একজন ব্যক্তি বললো মাত্র পঁচাশি এতজন লোকের মধ্যে তার মানে আপনারা গীতা কেউ পড়ছেন না গীতা শুধু পড়লে হবে না গীতার বিষয়ে সব জ্ঞান রাখতে অর্জুন কতটা শ্লোক বলেছে জোরে বলো পঁচাশি এইট্টি ফাইভ সঞ্জয় কতটা বলেছে চল্লিশ ধৃতরাষ্ট্র কত বলেছে এক আর ভগবান শ্রীকৃষ্ণ কত বলেছেন পাঁচশো চুয়াত্তর কত ভগবান শ্রীকৃষ্ণ কয়টি শ্লোক বলেছেন পাঁচশো চুয়াত্তর গীতার মধ্যে টোটাল হলো সাতশোটি শ্লোক সাতশোটি শ্লোকের মধ্যে ভগবান বলেছেন পাঁচশো চুয়াত্তরটি শ্লোক অর্জুন বলেছেন পঁচাশিটি শ্লোক আর সঞ্জয় বলেছেন চল্লিশটি ধৃতরাষ্ট্র বলেছেন একটি টোটাল হলো সাতশোটি শ্লোক আর অধ্যায় হলো আঠারোটি অধ্যায় কত আঠারোটি এই আঠারোটি অধ্যায়ের মধ্যে সাতশোটি শ্লোক রয়েছে আর এই সাতশো শ্লোক সংযুক্ত হলো শ্রীমদ্ ভগবৎ গীতা এই ভগবৎ গীতা কি গীতাকে উপনিষদ বলা হয়েছে কি বলা হয়েছে উপনিষদ উপনিষদ কোন কোন আর এই গীতা লিখেছেন কে গীতা লিখেছেন কি মহর্ষি ব্যাসদেব খুব মন দিয়ে শুনবে গীতার লেখনী মহর্ষি ব্যাসদেব ব্যাসদেবের মাধ্যমে লিখছেন গণেশ লিখছেন কে গণেশ লেখাচ্ছেন কে মহর্ষি কেন কি মহাভারতের একটা পার্ট হলো শ্রীমদ ভগবত গীতা আর মহাভারত লিখেছেন কে গণেশ কে লিখেছেন লিখিয়েছেন কে মহর্ষি ব্যাস বিরোচিত ভগবত বাণী ব্যাস বিরচিত এই হলো শ্রীমদ্ ভগবৎ গীতা গীতার এই আঠারোটি অধ্যায় কোনো সাধারণ নয় কিন্তু এক একটি অধ্যায়ের আলাদা আলাদা মাহাত্ম রয়েছে এক একটি অধ্যায় পাঠ করলে কি হয় গীতা পাঠের ফল কি করে হয় অনেকে জিজ্ঞাসা করে মহারাজী গীতা পাঠের কি কোনো নিয়ম আছে আছে নিয়ম দেখুন পাঠ দুই প্রকারে হয় পাঠ দুই প্রকারে হয় এক হলো নিষ্কাম পাঠ আর এক হলো সকাম পাঠ খুব মন দিয়ে নিষ্কাম পাঠ মানে যেই পাঠ করে কোনো কামনা নেই খালি ঠাকুর কৃপা করল নিজের সাধ্যায়ের জন্য অধ্যয়নের জন্য ভগবত কৃপা তার জন্য নিষ্কাম পাঠ তার কোনো নিয়ম নেই কিন্তু যখন আপনি সকাম পাঠ করবেন কোনো উদ্দেশ্য পূর্তির জন্য যখন গীতা পাঠ করবেন এই গীতা পাঠ করলে যেন আমার এই হয় সেই হয় যা যাই হোক ভগবৎ কৃপা লাভ হোক ভক্তি লাভ হোক মুক্তি লাভ হোক অর্থ লাভ হোক সম্পত্তি লাভ হোক গীতা পাঠ করলে বলে অর্থ পাওয়া যায় বলে পাওয়া যায় সম্পত্তি বলে সম্পত্তিও পাওয়া যায় পাপ নাশ নাশ হয় বলে তোমার দিয়ে শুনবে গীতা পাঠের কিন্তু অনেক ফল রয়েছে তা যদি কোনো ফলের কামনা নিয়ে গীতা পাঠ করতে হয় তখন গিয়ে বিধি বিধান দিয়ে গীতা পাঠ করা উচিত তা বিধি বিধানকে স্নান করে ধৌত বস্ত্র পরে মানে ধোয়া কাপড় নতুন কাপড় নয় নতুন আপনি রোজ রোজ কথার থেকে আনবেন ধোয়া কাপড় ধৌত বস্ত্র করবেন ধৌত বস্ত্র পরে পূর্ব দিক বা উত্তর দিকে মুখ করে আসন বিছিয়ে আসন কিসের উত্তম সব থেকে উত্তম হলো কম্বলের আসন সব থেকে শ্রেষ্ঠ কি কম্বলের আসন না হলে কুশের আসন দিয়ে শুনবেন দৈনিক পাঠের জন্য কম্বলের আসন হলো সব থেকে এটাকে একদম শুদ্ধ বলা হয়েছে সে আসনের উপরে বসলেন পঞ্চপাত্র ইত্যাদি নিয়ে তৎপশ্চাৎ এবার আসন শুদ্ধি তারপরে বিনিয়োগ গীতার বিনিয়োগ আছে খুব মন দিয়ে শুনবে গীতা পাঠ করতে হলে গীতা পাঠের পূর্বে গীতা পাঠের বিনিয়োগ করতে হয় আর শুধু বিনিয়োগ নয় তার সঙ্গে অঙ্গন্যাস করন্যাস ইত্যাদিও করতে হয় যতক্ষণ পর্যন্ত অঙ্গন্যাস করন্যাস ইত্যাদি না হবে ততক্ষণ পর্যন্ত সেই গীতা পাঠের ফল আপনি যেরকম ভাগবত ভাগবত পাঠ করলেও আগে বিনিয়োগ করতে হয় তো যেই কোনো যখন আমরা ফল প্রাপ্তির জন্য পাঠ করি তখন তার বিনিয়োগ অঙ্গনন্যাস তর্যাস করতে হয় ভাগবত যখন পাঠ হয় তখনও এই নিয়ম রয়েছে গীতা যখন পাঠ হয় তখন এই নিয়ম মন্ত্র আছে সেই মন্ত্র দিয়ে এগুলো করতে হয় ঠিক আছে গীতার মধ্যে বলতে পারেন মহারাজ আমরা যে গীতা কিনেছি তার মধ্যে তো এগুলো নেই তা এইগুলো নেই তার মানে আপনাদেরকে এমন গীতাই কেনা উচিত যে গীতার মধ্যে বিনিয়োগ অঙ্গন্যাস করনাস ইত্যাদি এই সমস্ত সব জিনিস রয়েছে খুব মন দিয়ে শুনবে যেরকম আপনাদেরকে আমি একটা एग्जांपल দিচ্ছি শ্রীমদ ভগবত গীতার বিনিয়োগ ইত্যাদি লোকস্য শ্রীমদ ভগবত গীতা মালা মন্ত্র সু শ্রী ভগবান বেদব্যাস ঋষি અનુষ্টুক ছন্দ শ্রীকৃষ্ণ परमात्मा দেবতা অসূচ্যানন্ন সূচস্তম প্রজ্ঞা বাতা স্বাসতে इति বীজম সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ इति শক্তিহি

অঙ্গুষ্ঠাভ্যায় নমঃ তারপরে যে যে মন্ত্র দেওয়া রয়েছে ওই মন্ত্র দিয়ে আপনারা অঙ্গন্যাস করণন্যাস করবেন যেরকম আমরা সহজে যখন ভাগবত পাঠ করি বা আমরা যখন গোপাল সহস্রনাম বিষ্ণু সহস্রনাম ইত্যাদি পাঠ করি তখন তার মধ্যেও বিনিয়োগ করা হয় অঙ্গন্যাস করন্যাস করা হয় ক্লিন অঙ্গুষ্ঠাভ্যাম নম কৃষ্ণায়ত্রিপ্যাম নম গোপীজনা অনামিকাভ্যাম নমহ এইভাবে করে আস্তে আস্তে পুরোটা মন্ত্র যেহেতু এখানে বলা যায় না এটা বীজ মন্ত্র তার জন্য হ্যাঁ একটা সহজে যেরকম অঙ্ক্লাং অঙ্ক্লিং তার জন্য ভ্যান অঙ্ক্লুং মধ্যে মাপ ভ্যাং নম অঙ্ক্লং নাম কাপ ভ্যাম অঙ্ক্লেন কনিষ্ঠ কাপ ভ্যাম নমহ অঙ্ক্ল করতলেকার ভ্যাম নম ইত্যাদি প্রকার নিজের গুরুদেবের মাধ্যমে দেখুন যে কোনো জিনিস যখন আপনি আরম্ভ করবেন সেখানে যদি আপনি কোনো পাঠ করছেন আপনি কোনো জব করছেন আপনি কোনো সাধনা করছেন আপনি কোনো প্রকারের কোনো শাস্ত্রের শাস্ত্র ইত্যাদি কোনো ফলের প্রাপ্তির জন্য যখন আপনি তার কোনো যেটাকে বলা হয় পুরুষ্চরণ বা তার কোনো অনুষ্ঠান করেছেন সেটার মধ্যে কোন গুরুর আদেশ ছাড়া কার কৃপা ছাড়া যদি আপনি ওখানে বসেন আপনি এক হাজার বছর পর্যন্ত এক হাজার জন্ম পর্যন্ত যদি সেই পাঠ করতে থাকেন তবু আপনি তার ফল হবে গুরুর আদেশ ছাড়া আপনি যদি ভাবছেন যে কোন অনুষ্ঠান করে কোনো জব করে কোনো তপ করে আমি তার ফল পেয়ে যাবো সম্ভবই নয় কেন সে অনুষ্ঠানটা কিভাবে করতে হবে সেটা আপনাকে কোনো সৎগুরুই উপদেশ করতে পারে কেন আপনি তো জানেনই না যে কিভাবে এটা করতে হবে পাঠ করতে হয় পাঠ করছে আমি তো এখানে পাঠের মধ্যে হয়তো আপনাদেরকে মোটামুটি কিছু জিনিস বুঝাতে পারবো সবটা জিনিস তো আর বুঝাতে পারবো না তার জন্য কি করতে হয় শিক্ষাগুরু প্রয়োজন কেন শিক্ষাগুরু প্রয়োজন কেন এই কারণেই জীবনে শিক্ষা গুরুর প্রয়োজন এখানে যদি ভাগবতের মঞ্চে আপনারা আমাকে দেখছেন এখানে আমি পাঠ করছি তা পাঠ করার জন্য জীবনে আমি অনেক গুরু বানিয়েছি দীক্ষাগুরু আমার একজনই আমার কিন্তু আমার দীক্ষা গুরু আমাকে আদেশ দিয়েছে তুমি শিক্ষা নাও কার কাছে বলে অমুকের কাছে যাও অমুক ব্যক্তি অনেক বিদ্যান উনি আমাকে পাঠিয়েছেন কিসের জন্য পড়ার জন্য আমাদের যার কাছে আমি বেদ পড়তে গেছি নাম ছিল শ্রী পরমপূজ্য নর্মদেশ্বর দেবীদীজী মহারাজ আমি ওনার কাছে বেদ পড়তে গেছি উনি আমাকে বেদ শিখিয়েছে উনি আমার বেদের গুরু কি করে বেদ পাঠ হয় ওম গণানান্তা গণপতি কুম দহে প্রিয়পতি কুম এধি নাম পা নিধিপতি কুমদামাহে বসো मम আহম জানে গর্ভধাম আত্মমজাসি গর্ভধম্ম এই যে এক একটি উচ্চারণ এই উচ্চারণ আকাশ থেকে আসেনি কুমন্দি শুনবে এই যে আপনারা দেখছেন गोविंद বল্লভজি ভাগবত পাঠ করে বেদ পাঠ করে সংস্কৃত পাঠ করে এগুলো আমাকে ভগবান জন্মের সঙ্গে ফ্রি দেয়নি এগুলো আমি জন্মের থেকে পাইনি এগুলো আমাদের শিখতে হয়েছে গুরু করেছি বড় আশ্চর্যের বিষয় আজকাল মানুষ কাউকে গুরু মানতে চায় না কাউকে গুরু বলতে লজ্জা লাগে এর থেকে বড় লজ্জার বিষয় কি আমি দেখছি একজন পাঠক পাঠ করছে ওনাকে কেউ জিজ্ঞাসা করেছে মহারাজ আপনি ভাগবত কার কাছে শিখেছেন বলে এটা গড গিফটেড আশ্চর্য শ্রী শুকদেব প্রভু পর্যন্ত বলছেন না যে এটা গড গিফটেড সুকদেব প্রভু পর্যন্ত বলছেন যে আমি শিখেছি সুকদেব প্রভু বিদ্যা অধ্যয়ন করতে গেছেন শিখতে গেছেন কার কাছে তার পিতৃদেব পাঠিয়েছে বিদেহরাজ জনকের কাছে কার কাছে পাঠিয়েছে বিদেহরাজ জনকের কাছে আমি যার কাছে জীবনে একটা মন্ত্র শিখেছি না আজ পর্যন্ত তাকেও আমি গুরু জীবনে যদি আগে বাড়তে হয় তাহলে গুরুদেরকে সম্মান করতে শেখো যাদের কাছ থেকে তুমি শিখেছ তাদের কৃতজ্ঞ হও কৃতজ্ঞ হবে আমি কারোর কাছে কিছু শিখলাম জীবনে তার কৃতজ্ঞতাই স্বীকার করলাম না যে আমি ওনার কাছে শিখেছি তুমি জীবনে কোনোদিন উন্নতি করতে তার জন্য বলেছে গুরু শুশ্রু শেয়া আবেদ আমি প্রথম পুরুষ শিখতে যাই ওনার নাম ছিল পূজ্য শ্রী রাজকুমার শর্মাজি আমাদের বৃন্দাবনে খুব ভালো পণ্ডিত ছিল আমার থেকে বয়স কোনো বেশি ছিল না আমি যখন প্রথম বেদ পড়তে যাই ক্লাস ফাইভ পাস করে আমি সিক্সে উঠেছি বেদ পড়তে গেছি আর উনি তখন বেশি থেকে বেশি ওনার বয়স ছিল সতেরো আঠারো বছর আমার বয়স ছিল বেশি থেকে বেশি তখন দশ এগারো বছর আমি ওনার কাছে শিখতে গেছি বয়সের ডিফারেন্স কত ছয় থেকে সাত বছর কিন্তু আমি আজ পর্যন্ত উনাকে গুরু মানে আজও যেখানে দেখা হয় সেখানে ওনাকে প্রণাম কেন ওনার কাছে প্রথম শ্লোক শিখেছি পুরুষ সুক্তের ওম সহস্র শীর্ষা পুরুষ সহস্রাক্ষ সহস্রপাত কোথায় কোন উচ্চারণ কিভাবে হবে প্রথম শ্লোক উনি আমাকে শিখিয়েছে তারপরে আমাকে বাবা একটা বড় জায়গায় যে আমি আগে নাম নিয়েছি পরম পুজ্যশ্রী হ্যাঁ নর্মদেশ্বর দিবেদী মহারাজ ওনার কাছে যখন আমাকে পাঠান উনি বৃন্দাবলের মূর্ধন্য বিদ্যান ছিলেন তার আগে আমাকে খুব প্র্যাকটিসের জন্য কিছুদিন ওইখানে পাঠিয়েছিলেন একটা শ্লোক উনি আমাকে শিখিয়েছে ওই একটা শ্লোক আজ পর্যন্ত ওটা আমার স্টার্টিং উনি আমার প্রথম গুরু ছিলেন তার জন্য শাস্ত্র কি বলেছে একাক্ষরম প্রদাতাম কেউ যদি তোমাকে এক অক্ষর শিখিয়েছে সেও তোমার গুরু সেও তোমার গুরু প্রেম সে বলো তার জন্য গুরুমুখী বিদ্যা এই জীবনের সফলতা দেয় গুরুমুখী বিদ্যা সফল করে আর যখন তুমি কার কাছ থেকে বিদ্যা নিয়ে তাকে এড়িয়ে চলে যাও যখন তুমি বলবে এটা গড গিফটেড সেখান থেকেই মনে রাখবে তোমার কিন্তু পতন শুরু হয়ে যাবে প্রেম সে বলো গুরুমুখী ভাগবত পড়তে গেছি ভাগবতের আমার গুরুদেব আলাদা আছে ওনার কাছে আমি ভাগবত পড়েছি চৈতন্য চরিতা আমি তার জন্য গুরুদেব আলাদা ছিলেন ব্যাকরণ পড়তে গেছে তার জন্য গুরুদেব আলাদা ছিলেন যে যেই বিষয়ের জ্ঞাতা আমাকে বাবা সবার কাছে পাঠিয়েছে ওনার কাছে যাও ওনার কাছে অমুক জিনিস শেখাও আমাকে ওনার কাছে যাও ওনার কাছে অনুমতি নিশ্চয় আর সেই গুরুদেবদের কৃপা যে আজকে আমি এখানে আপনাদেরকে কিছু দুই চার শব্দ শোনাতে পারি তাদের কৃপা বিন্দু আজকে আমার জন্য সিন্ধু হয়ে গুরু কৃপা কৃপা ছাড়া এ সংসারে কিছু সম্ভব নয় কখনো গড গিফটেড এসব বলতেও নেই এই সংসার আমরা সবাই ভগবানের কিছু না কিছু কৃপা পাত্র কার না কারোর মাধ্যমে কিছু না কিছু শিখে বসে আছে তাদের কৃতজ্ঞ গুরুর চরণ আশ্রয় নিয়ে বসে যদি গুরু কৃপা করে না নালভ ওই যে প্রথমেই বলেছে এখানে শ্রী সোনকাদমনি গুরু কৃপায় সবকিছু সম্ভব প্রেম সে বলো বলো না বলতে নেই আরো জোরে এখানে অর্জুন নিজেকে শিষ্য মনে করেছে আর কৃষ্ণকে গুরু মনে করেছে শিষ্য হম আমি তোমার শিষ্য তুমি আমার গুরু বাসুদেব সতম দেবম কংস চান দেব কি পরমানন্দেগুরু জগৎগুরু তুমি আমি অবুঝ আমি কিচ্ছু জানি না ভগবান তখন অর্জুনকে বুঝিয়েছেন উপদেশ দিয়েছেন সেটাই হল শ্রীমন্ত ভগবৎ গীতা সর্বোপনি গাবো দোগ্ধা গোপাল পার্থ বৎস ভোক্তা দুঃখম গীতা মৃতম সর্বোপনিষদ গাভো সমস্ত বেদ উপনিষদ কি এগুলো হলো গাভী আর দুগ্ধা গোপাল নন্দন দুগ্ধা কি দুগ্ধা মানে এক শিষ্য ছিল খুব মন্দির সঙ্গে নতুন নতুন পণ্ডিত হয়েছে ব্যাকরণ পড়তে গেছে গুরুদেবের কাছে মহা জড় ছিল গুরুদেব যতই পড়ায় যতই শেখায় ও শুনতে থাকে মাথার ভিতরে বেশি কিছু ঢোকে না কেন সবসময় খালি মহারাজ এদিকে ওইদিকে চিন্তা করতে থাকে গুরুদেব ব্যাকরণ পড়ায় গুরুদেব রোজ সংস্কৃত পড়ায় গুরুদেব রোজ গীতা পড়ায় গুরুদেব একদিন গীতার মধ্যে শ্লোক পড়াচ্ছে কি বলে গীতার মাহাত্ম সর্বোপনিষদ গাবো দোগ্ধা গোপাল নন্দন পাথ বৎস সুধীর ভোক্তা দুগ্ধম গীতামৃত সমস্ত বেদ উপনিষদ এইগুলো হলো সব গাভী আর দোগ্ধা হলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আর পার্থ বৎস অর্জুন হল কে বাছুর আর দুগ্ধম গীতা মৃতম আর গীতা হল সেই দুগ্ধ মানে সার বুঝিয়েছেন এবার শিষ্যকে জিজ্ঞাসা করছে কি বুঝলে বলে গুরুদেব সব বুঝলাম কিছু বাকি নেই তো বলে গুরুদেব সব বুঝলাম যে সব বেদ উপনিষদ হলো গাভী আর বাকি এই যে মাঝখানের দোগধা এই দো গাধা এই দুইটা গাধাকে এটা বুঝলাম सर्वोपनिषदो गावो दो गधा दो गधा ये दो गधा कौन है ये समझ में नहीं आया गुरुदेव बोलते एक गधे तुम हो एक गधे हम हो असले शब्द होलो दोगा दोगा माने ये दो आछे से बेटर माथा ही डूब से ना हो गुरु जी सब समझ में आया ये दो गधा कौन है समझ में प्रेम से बोलो बोलिए गीता उपनिषद की